নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাচ্ছি বিকেলে খাবার জন্য নারকেলের পুর ভরা একটা মজাদার নাস্তা। এজন্য আমি নারকেল কোড়া নিয়ে নিয়েছি। আমি একটি নারকেলের অর্ধেকটা কুড়িয়ে নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো চিনি। এবার চিনি দিয়ে নারকেলটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে একটু রান্না করে নিতে হবে। এবার দিয়ে দিলাম গুঁড়ো দুধ। চিনিটা গলে গেলে একটু গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। আমি এখানে দুই চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। নারকেল অনুযায়ী গুঁড়ো দুধটা দিতে হবে। এবার খুব সুন্দর মতো রান্না করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা এলাচের ভিতরের অংশটা একটু ছেঁচে। আসলে নারকেলের মধ্যে এলাচ গুঁড়োটা দিলে এর স্মেলটা খাবার সময় খুব দারুণ আসে আর খেতেও অনেক সুস্বাদু হয়। এবার নারকেলটা আমার নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর যেভাবে রুটি বানাতে হয় আমি সেইভাবে রুটিটাকে সিদ্ধ করে নিচ্ছি। আসলে খুবই সহজেই মজাদার নাস্তাটা বানাতেও খুব একটা সময় লাগে না। এবার আমি রুটিটা একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এবার পিঠার শেপে এগুলো ভেজে নেব, বানিয়ে নেব। আসলে আমরা যেভাবে প্রত্যেক দিন রুটি তৈরি করি সেই রকম মোটা করে এটাকে বেলতে হবে। খুব একটা মোটাও না, খুব একটা পাতলাও না। এরপর এর ভিতরে আসলে পুরটা ভরে নিতে হবে। এবার রুটিটা আমার বেলা হয়ে গেছে। আমি একটা কাটারের ভিতর রুটিটা দিয়ে তারপর এর ভিতর পুর ভরে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ অনুযায়ী এই পিঠাটা তৈরি করতে পারেন। তবে যে কোনো একটা শেপ দিয়ে নিলে একই রকম হয়, পিঠাগুলো দেখতে ভালো হয় এবং খাবার সময় ভালো লাগে একই রকম দেখতে। এবার আমি কেটে নিয়েছি এবং হাত দিয়ে একটু পিঠাটাকে আর একটু ভালো করে শেপ দিয়ে নিচ্ছি। এবার আরেকটা পিঠা আমি তৈরি করে নিচ্ছি। এবার রুটির ভিতরে আমি পুরটা দিয়ে আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
এবার আমি রুটিটাকে কেটে নিলাম। দেখুন বন্ধুরা, এটা অনেকটা সুন্দর হয়েছে। আসলে সবগুলো একই রকমই হবে। এবার হাত দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। আসলে মন যেমন চায় সেরকম শেপ দিয়ে নিলেই সবচেয়ে ভালো হবে। এবার আমি হাত দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। আর সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটু পিঠাগুলো ভেজে নিব। আর একটা রুটি ছিল, সেই রুটিটা অল্প একটু পুর দিয়ে আমি মোমোর শেপে বানিয়ে নিলাম। এবার সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি, এবার তেলে ভেজে নেব। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার তেলটা ভালো করে গরম করে নিয়েছি, আর সেই তেলে আমি পিঠাগুলো দিয়ে এবার চুলার আঁচটা কমিয়ে পিঠাগুলো ধীরে ধীরে ভেজে নিব। তা না হলে উপরটা লালচে হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এজন্য ধীরে ধীরে লো হিটে ভেজে নিতে হবে অনেকটা সময় ধরে। দেখুন বন্ধুরা, আমার পিঠার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে আর এক পিঠ ভেজে নেব। খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে এই পিঠাটা তৈরি করা যায়, আর খেতেও খুবই দারুণ লাগে। যারা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করেন তারা এভাবে বানিয়ে নিয়ে খেতে পারেন, আর যাদের ঝাল পছন্দ তারা এভাবে ঝাল ঝাল করেও পিঠা তৈরি করে খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। তো আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার গরম গরম পরিবেশন করব। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।